হাসবেন্ডের সাথে ঝগড়া হলে তিনটি কাজ ভুলেও করবেন না। এক, প্রথমত রাগ হলে বা ঝগড়া হলে সেই কথা মা বা বোনদের সাথে শেয়ার করা যাবে না, কারণ আপনি যখন শেয়ার করবেন বিষয়টা তখন তারা আবেগে বশীভূত হয়ে আপনাকে এমন সব বুদ্ধি দিবে যেগুলো আপনার সংসারে শান্তির চেয়ে অশান্তি বয়ে আনবে। দ্বিতীয়ত, আপনার বন্ধু বান্ধবের সাথে কখনো ঝগড়া বা ব্যক্তিগত বিষয়গুলো আলোচনা করবেন না, কারণ ঝগড়া শেষে আমরা কিন্তু আবার আগের মতো হয়ে যাব, কিন্তু তারা কিন্তু এই বিষয়গুলো ভুলবে না, বরং সুযোগ পেলে এই বিষয়গুলো নিয়ে কখনো আপনাকে কথাও শোনাতে পারে। আর তৃতীয়ত, হাজব্যান্ডের সাথে ঝগড়া করে কখনো বাসার রান্না বান্না বন্ধ করতে যাবেন না, বরং ঝগড়ার পরে হাজব্যান্ডের পছন্দের রান্নাগুলো আরও বেশি বেশি করে রান্না করবেন, যাতে করে খাবারের টেবিলে সে বসে অন্তত মনে মনে ভাবে, আর যাই হোক ভালো তো আমাকেই বাসে, এত ঝগড়া হলো তারপরেও আমার পছন্দের খাবারগুলো রান্না করতে ভুললো না। একটা কথা, রাগ হয়ে কখনো নিজের খাওয়া দাওয়াটা বন্ধ করবেন না। মনে রাখবেন, পেট শান্তি তো দুনিয়া শান্তি। পেট যদি শান্ত থাকে তাহলে সব কিছুই শান্ত মনে হবে। ঝগড়াঝাটি হলে কখনো ব্যাগপত্র গুছিয়ে বাড়ি থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত ভুলেও নেবেন না, কারণ বাড়িটা তার কম আপনার বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে ইন্ট্রোডাকশনটা খুব দেরি করে শুরু করলাম, তাই না? শেষও করে দিব তাড়াতাড়ি, খুব বেশি সময় নিব। আর আপনাদের কেমন লাগলো এই টিপসগুলি? হ্যাঁ, টিপসগুলি ফলো করে দেখবেন, সংসার জীবনটা অতটাও খারাপ হবে না। তো আজকে প্রচুর বৃষ্টিতে খিচুড়ি আর গরুর মাংস হচ্ছে আমাদের সবার পছন্দের। টানা কয়দিনের বৃষ্টিতে আশেপাশের জেলার মানুষগুলো যে কতটা কষ্টে আছে তা দেখে আর বৃষ্টি এখন আর ভালো লাগছে না। প্রতিবেশী বন্ধু আমাদের জন্য যা করলো তা দেখে প্রতিবেশীদের উপর থেকে বিশ্বাসটাই উঠে গেছে। তারা কিন্তু সামনে হাসি আর পেছন থেকে আমাদের সাথে কি করছে সেটা কিন্তু আমরা সবাই খুব ভালোভাবেই বুঝতে পারছি। মানুষ কতটা অমানবিক হলে এ ধরনের কাজ করতে পারে এটা আমাদের প্রতিবেশী বন্ধু খুব ভালোভাবে বুঝিয়ে দিল। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।